নাসিম আকনের দুই গালে মারো তালে তালে।
নাসিম ভাইয়ের কিছু হলে
Rajapur এ এখন যেন রাজনীতির বরাবর সকাল বৃষ্টির মতো একের পর এক অভিযোগ আর পাল্টা অভিযোগ, বিক্ষোভের ঝড় বইছে bnp র অঙ্গ সংগঠনগুলোর মধ্যে। একদিকে জেলা শ্রমিক দলের সভাপতি Tipu Sultan কে অবাঞ্ছিত ঘোষণা করে Rajapur এ বিক্ষোভ, অন্যদিকে কলেজ বোরে উপজেলা bnp র সাধারণ সম্পাদক নাসিম উদ্দিন আকনের বিরুদ্ধে শ্রমিক দল নেতাকর্মীদের জোরালো প্রতিবাদ।
Rajapur এর শ্রমিক দল তার সাথে নাই, আমরা তার সাথে দল করব না।
এই বলে আমরা অনেকদিন ঘোরাঘুরি পরে আমরা তার কাছে অনুমোদন পাই নাই।
আমাদের কাছে বারবার সে টাকা চাইছে, বিভিন্ন সময় আমাদের কমিটি এই এক একজনের করলে ওই যে রে আলম খানে কিভাবে করছে সাংগঠনিক, তার জন্য টাকা দিতে হবে।
শুক্রবার পনেরো নভেম্বর রাতে Rajapur প্রেস ক্লাবের সামনে টিপুর বিরুদ্ধে বিক্ষোভ করে উপজেলা শ্রমিক দল আর সাড়ে সাতটার দিকে জেলা শহরের কলেজ মোড়ে নাসিমের বিরুদ্ধে বিক্ষোভ করেন জেলার শ্রমিক দল নেতাকর্মীরা।
শাহজাহান ওমরের দালালেরা হুঁশিয়ার সাবধান, নাসিম আকনের কালো হাত
Tipu Sultan সম্পর্কে অভিযোগ করেন তিনি উপজেলার কমিটি অনুমোদনের জন্য দেদারসে অর্থ দাবি করছেন। নেতা হওয়ার যোগ্যতা শুধু পদে বসে পকেট ভরার কৌশল উল্লেখ করে তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তুলে নাসিমপন্থী উপজেলা শ্রমিক দলের নেতাকর্মীরা সরাসরি বিক্ষোভে নেমে পড়েন। টিপুর বিরুদ্ধে এই অভিযোগ নতুন কিছু নয়, বরং এ যেন তার দীর্ঘদিনের অভ্যাস বলেও দাবি তাদের। তাই প্রশ্ন উঠছে, দলের সভাপতির চেয়ারে কি সত্যিকারের নেতা বসেছে নাকি কেবল এক ব্যবসায়ী?
ভেঙে দাও, পুড়িয়ে দাও।
অন্যদিকে Rajapur এ জমে উঠেছে আরেক নাটক। উপজেলা bnp র সাধারণ সম্পাদক Nasim আকনের বিরুদ্ধে জেলা সভাপতি Tipu Sultan অভিযোগ করেছেন, Nasim Akon শাহজাহান ওমর অনুসারীদের কমিটি অনুমোদনের জন্য চাপ সৃষ্টি করেন। এতে আপত্তি জানালে নাসিম তার মাকে নিয়ে অকথ্য ভাষায় গালাগাল করেন এবং বলেন, Rajapur এ আমি যা বলবো সেটাই হবে, কমিটি না দিলে হুমকিও দেন তিনি। এক অনুষ্ঠানে শ্রমিক দলের নেতাদের সঙ্গে এমন খারাপ ব্যবহারে উপস্থিত সবাই বাকরুদ্ধ। কেন্দ্রীয় bnp র ধর্ম বিষয়ক সম্পাদক rafiqul islam jamal ও নাকি পুরো ঘটনার সাক্ষী। ওই নেতার এই আচরণে অন্য নেতারা এমন অসন্তুষ্ট হয়েছেন যে মিছিল নিয়ে কলেজ মোড়ে বিক্ষোভ করতেও পিছপা হয়নি। দলের নেতাকর্মীদের মধ্যে এই পাল্টাপাল্টি বিক্ষোভ যেন আসল রাজনীতিকে খুঁড়ে বের করছে। নেতারা কি আসল জনগণের জন্য কাজ করছে নাকি নিজেদের অহংকারের পাহাড়ে চড়তে গিয়ে নিজেরাই নিজের পা কাটছেন? স্থানীয়দের মধ্যে এমন মশালাদার রাজনৈতিক দ্বন্দ্ব নিয়ে কৌতূহল বাড়ছে।
একাংশ বলছে, এটা আর রাজনীতি নেই, এটা মজানীতিতে পরিণত হয়েছে। এভাবে দলের অভ্যন্তরীণ কলহ, অর্থ কেলেঙ্কারি আর অসন্তোষ নিয়ে সাধারণ মানুষ বেশ হতাশ। দলের মধ্যে নিজেদের এমন কলহের ফলে মাঠের রাজনীতিতে পিছিয়ে যাচ্ছে। যারা জনগণের হয়ে কথা বলার কথা, তারাই নিজেদের মধ্যে চুলোচুলিতে ব্যস্ত। bnp র Rajapur শাখার এই তপ্ত পরিস্থিতি দলের প্রতি মানুষের আস্থা বাড়াবে না, বরং তা আরও ক্ষুণ্ণ করবে। সাধারণের প্রত্যাশা, নেতারা নিজেদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব ভুলে সত্যিকারের নেতৃত্বের প্রমাণ দিবে, কিন্তু তা আদৌ সম্ভব হবে কিনা সেটা এখন বড় প্রশ্ন। তার আগ পর্যন্ত Rajapur এর রাজনীতি যেন অভিযোগ আর বিক্ষোভের মশাল জ্বালিয়ে চলবে।